আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমরা আজকে কোথায় আছি তা আপনার সাথে শেয়ার করছি। তো দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু আমি এই যে ক্যান্টনমেন্টের ভিতরে 12 নাম্বার বিওপিতে যাচ্ছি ছেলে ভার্সিটি পরীক্ষা। তো আমি কিন্তু পুরোটা ভিডিও করতে পারি নাই, কিছু কিছু জায়গা আমি ভিডিও করেছি। তো ভিডিওটা কিন্তু অনেক অনেক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো দেখেন আর অনেক ভিড়, দেখেন অনেক ছাত্র গার্জিয়ান আসছে। আর এখানে যে ঢুকাই দিয়ে আমি ভিডিওটা করলাম। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে ঢুকাই দিয়ে আমরা এই যে মাঠে যাচ্ছি। এখানে কিন্তু চিতই পিঠা বানাচ্ছে, আর ওখানে চা কফি সবই আছে। তো ওখানে খাওয়ার জন্য আমরা মাঠে চলে গেছি। তো ওখানে খাওয়া দাওয়া করছি।
তা তো সিরিয়াল ধরে দেন না, সব জিনিস সিরিয়াল ধরে।
তো এই যে ভিডিওটি দেখতে থাকেন, তো ভালো লাগবে কিন্তু দেখেন।